এবার আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না, আর এই টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলায় আমাদের কি কি উপকার হয়েছে সেই বিষয়টা নিয়ে কেউ কথা বলছে না। আমাদের এই বিশ্বকাপ না খেলায় প্রচুর পরিমাণে উপকার হয়েছে। সেই উপকারগুলো একটু আমি আপনাদেরকে বলি। সেই উপকারগুলো হচ্ছে, দেখুন, আমরা তো আলটিমেটলি যদি ভারতে যে বিশ্বকাপটা খেলতাম তাহলে তো হারতামই, এবং হেরে টেরে দেখেন আপনারও একটা মেন্টালি প্রবলেম হইতো, আপনিও চিন্তা করতেন যে না আজকে জিতবো জিতবো, কিন্তু আপনি হারতেন। হাইরে টেরে বাংলাদেশে আসতেন, আপনারও মন খারাপ থাকতো, প্লেয়ারদেরও মন খারাপ থাকতো, এবং হচ্ছে প্লেয়ারদের বাংলাদেশে আসার পরও একটা হেনস্থার শিকার, আপনার একটা ডিপ্রেশনের ভিতরে পড়তেন। আবার আবার মানে বাংলাদেশে তো একটা মিনি হার্ট অ্যাটাক দিতে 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 এক্সট্রিম লেভেলে কি কি করে তারা, তারা ধরেন যে একটা ম্যাচ তারা হচ্ছে প্রথম থেকেই হারতে থাকবে হারতে থাকবে, এক পর্যায়ে যে আপনার মনে হতে থাকবে যে না তারা জিততে পারে, এবং সেই সময় থেকে জিততে থাকবে জিততে থাকবে জিততে থাকবে, হাতের নাগালে ম্যাচ, পুরো সম্পূর্ণ ম্যাচটা জিতায়, হারা, ওই ম্যাচ হারা অসম্ভব আপনার কাছে মনে হতে থাকবে। কিন্তু ম্যাচটা গড়াতে গড়াতে লাস্ট এক ওভারে পৌঁছাবে, এক ওভারে ছয় বলে ছয় রান লাগবে, তখনই একটা উইকেট পড়ছে, তারপরের বলে এক রান নিছে, তারপরের বলে আবার একটা উইকেট পড়ছে, তার পরের বলে আবারও একটা উইকেট পড়ছে, এবং শেষ পর্যায়ে যে দেখবেন ম্যাচটা হেরে গেছে, এবং আপনি হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারেন ওরকম একটা সিচুয়েশনে। এই ধরনের ঝামেলা থেকে আপনি বেঁচে গেলেন। এর মানে কি, বিশ্বকাপ যদি বাংলাদেশ না খেলে তাহলে আপনি একজন লাকি মানুষ, আপনার এই টেনশনের মধ্যেই নাই আপনি, তাই না? তারপরে আরেকটা বড় ঝামেলা, সেইটা হচ্ছে মানে আপনার এই যে গণনা থেকে যে একটা ক্যালকুলেশন, স্ট্যাটিস্টিক্যালি ক্যালকুলেশন যে করতে হবে যে না ওর সাথে যদি আমি জিতি তাইলে আমি পরের রাউন্ডে, আবার ওই যদি ওর সাথে হারে তাইলেও আমার পরের রাউন্ডে ওঠার সম্ভাবনা আছে, রান রেটের এত থেকে এত মাইনাস প্লাস রান রেট এইটা সেইটা, এইসব ঝামেলা থেকে আপনি বেঁচে গেলেন। এই ধরনের জটিল অঙ্ক আপনার করতেই হবে না, আপনার পেইনের মধ্যে থাকতেই হবে না। এখন আপনার লাভ হয়েছে না এটা? এবং এখন আপনার হচ্ছে পছন্দ মতো আপনি দল সিলেক্ট করবেন, দল সিলেক্ট করে আপনার খেলা দেখবেন, জিতলে জিতলো না জিতলে নাই, কোনো ব্যাপার না। কিন্তু সেখানে যদি বাংলাদেশ থাকতো তাহলে আপনার প্রতি ইমোশন কাজ করতো, আপনার খারাপ লাগা কাজ করতো। সেই জিনিসটা এখন আর হচ্ছে না। তাহলে কি হইল? তাহলে আমরা বেনিফিটেড, এই বিষয়টা বুঝতে হবে আপনাদের। এই বিষয়টা যদি মানে আপনি বুঝে ফেল বুঝে ফেলেন তাহলে ভাই আপনার কাছে মানে বিষয়টা খুবই সিম্পল মনে হইবে, রিলিফ মনে হবে। আর যদি না বুঝেন তাহলে ভাই আপনি প্যারা খেতে থাকবেন। আপনি লাকি, বাংলাদেশ এবার বিশ্বকাপে খেলছে না।